বেরোচ্ছে না, মাথা যন্ত্রণা করছে। গান্ডু তোমার গ্যাস হয়েছে, আমি বুঝতে পেরেছি। বউ এসো, মাথাটা যন্ত্রণা করছে, মাথাটা টিপে দেবে আসো। এদিকে বউ তো মাথা টিপে দিল না, বউ তোমাকে থাপ্পড় মেরে বাইরে বের করে দিল। এরপরে তুমি কি করবে?
চা খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছে।
এবার ওষুধ দোকানে গিয়ে ফট করে প্যান্টোপ্রাজল কিনে ফট করে মুখের ভেতর ঢুকিয়ে খাওয়ার কিছুক্ষণ পরে মনে পড়লো, এরম ওষুধ খেয়ে আর কতদিন চলবে, আমার কিছু হয়ে যাবে না তো, ভয়। তো তোমার পেছনে যদি এত ভয়, তাহলে তুমি কেন এক্সারসাইজ করো না বাঞ্চোদ?
কিছু করার নেই।
তো চলো আজকের এই ভয় কাটিয়ে জয় করতে শিখি। আসো সোনা, এক্সারসাইজ করি। তো exercise number one, child pose. Adult pose আবার ভেবে নিও না, হ্যাঁ, চাইল্ড পোজ। প্রথমে হাঁটু মুড়ে বসো, তারপরে আস্তে আস্তে করে তোমার শরীরটা নিচের দিকে ঝোঁকাও, মাথাটা বেন্ড করো, এরম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখো।
Yeah, yeah. Yeah, yeah.
দেখতে পাবে আস্তে আস্তে করে বাতাস বেরোচ্ছে। এতে যে শুধু পেছন দিয়ে বাতাস বেরোচ্ছে এমনটা কিন্তু নয়, তোমার যে মাথায় এই যে তোমার বউয়ের স্ট্রেস রয়েছে, এটাও দেখবে আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছে, কারণ এটা হচ্ছে স্ট্রেস রিমুভাল এক্সারসাইজও। দ্বিতীয় এক্সারসাইজে যাওয়ার আগে আমি একটা কথা বলে রাখি, শীতকাল এসছে, ডাল, মুড়িঘণ্ট, চানাচুর, ডিম, বাঁধাকপি, ফুলকপি, এই সমস্ত খেও না মা। এই সমস্ত খেলে তুমি সালা পেট ফুলে মরে যাবে। হুম, খেও না, একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। দ্বিতীয় এক্সারসাইজের নাম হচ্ছে বাতাসন। তখন শুধু পেট থেকে শুধু বাতাস বেরিয়েই যাবে, বেরিয়েই যাবে, বন্ধ আর হবে না। একবার ট্রাই করে দেখো। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ো, তারপরে দুটো হাঁটু মোড়ো, হাঁটু মুড়ে বুকের কাছে নিয়ে আসো, দিয়ে ওটাকে ধরে রাখো কিছুক্ষণ। অ্যাটলিস্ট এটা কুড়ি থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত হাঁটুটাকে ওই বুকের কাছে ধরে রাখবে এবং এটাকে তিন থেকে চারবার বা চার থেকে পাঁচবার রিপিট করবে। দিলে দেখতে পাবে যে তোমার পেছন দিয়ে বাতাস টাটা গাড়ি বা হচ্ছে বিএমডব্লিউ গাড়ির মতন হুস করে বেরিয়ে যাবে।
सिस्टम पार देंगे।
তৃতীয় নম্বর এক্সারসাইজে যাওয়ার আগে বলে রাখি, ছটাং করে এসে ফটাং করে খাবারটা খেয়ে সটাং করে দ্রুত অফিসের কাজে বেরিয়ে যেও না,
Who said that nonsense talking?
বা স্কুলে দৌড়ে বেরিয়ে যেও না, বা তুমি ক্রিকেট খেলতে বেরিয়ে যেও না। তাহলে তোমার পেটের ভেতর জিনিসটা গ্যাস ফরমেশন অটোমেটিক তৈরি হবে, কারণ খাবারটা তোমার ডাইজেস্ট হবে না ঠিকঠাক করে। তো সেই কারণে বলছি দ্রুত খাবার কখনোই খাবে না, আস্তে আস্তে খাও, টাইম নিয়ে খাও।
Thank you.
তো তৃতীয় নম্বরটা হচ্ছে ক্যাট কাউ স্ট্রেচ। প্রথমে কি করবে, গরুরা যেমন চার হাত পায়ে দাঁড়ায়, তাদের হাত নেই যদিও, চারটে পায়ে দাঁড়ায়, তো তেমনি তোমাকেও সেইভাবে মেঝের ওপরে চার হাত পায়ে দাঁড়াতে হবে। অবশ্যই ওই সময় ডগি স্টাইল অ্যাভয়েড করবে, গরুর মতন দাঁড়ানোর চেষ্টা করবে। গরু কিরম দাঁড়ায়, তাদের পিঠটাকে একটু নিচু করে দাঁড়ায়, তো সেরকম নিচু করে তাদের চেষ্টা করো। তারপরে বিড়াল যেমন পিঠটাকে উঁচু করে চারদিকে দেখবে গোল গোল ঘুরতে থাকে, তো সেইভাবে পিঠটাকে উঁচু করো, এরম নিচু আর উঁচু, নিচু উঁচু, এরম পনেরো থেকে কুড়ি বার করো, দেখতে পাবে আস্তে আস্তে করে গ্যাস বেরিয়ে যাচ্ছে।
Thank you.
চার নম্বর এক্সারসাইজটা হলো চিত হয়ে শুয়ে পড়ো, দিয়ে একটা হাঁটু নাও, বুকের কাছে টেনে ধরো, সেটা পনেরো সেকেন্ড ধরে রাখবে। আবার ওটা ছাড়ার পরে অপর দিকটা আবার বুকের কাছে টেনে ধরো, দিয়ে পনেরো সেকেন্ড পর্যন্ত ধরে রাখো। তো এরম কন্টিনিউয়াস যদি তুমি করতে থাকো, দেখতে পাবে যে হচ্ছে পেছন দিয়ে ল্যাম্বরগিনির মতন বাতাস বেরোচ্ছে।
বলেন কি?
পাঁচ নম্বর এক্সারসাইজ হচ্ছে ডিপ ব্রিথিং এক্সারসাইজ। আস্তে আস্তে করে শ্বাস নাও। আস্তে আস্তে করে শ্বাস নিলে কি হবে, তোমার হজমটা ভালো হবে, তো সেখানে গ্যাস বেরোনোর প্রক্রিয়াটাও কিন্তু সুবিধা হয়ে যাবে।
Yeah, yeah, yeah.
তো শেষে এটাই বলবো যে বাঞ্চ তুমি ওষুধ না খেয়ে, ওষুধ না কিনে, বাপের টাকা ধ্বংস না করে এই এক্সারসাইজগুলো একবার বাড়িতে ট্রাই করো। যদি বেরিয়ে থাকে তাহলে তোমার এয়ার ইন্ডিয়া যাত্রা কিন্তু সফল, আর যদি না বেরিয়ে থাকে নেক্সট দিন আসছি, খেলা হবে।
Yeah, yeah, yeah.
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্টে জানিয়ে দিও যদি আমার কিছু ভুল থাকে বা তোমাদের যদি কিছু জানার থাকে। বাই।